এভরিওয়ান, সকাল সকাল নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট পুচকি পুচকি মুখ দিয়ে কিন্তু আজকের ভ্লগটা শুরু করলাম। আর আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির ড্রয়িং পরীক্ষা, তাই তো? রেডি তো ড্রয়িং পরীক্ষার জন্য? রেডি? কি বাবা লজ্জা পাচ্ছে দেখি। এই তো রেডি তো একদম? চলো রেডি পরীক্ষার জন্য? এই দেখো সবাই রেডি হয়ে গেছে তো? কি ভয় লাগছে নাকি ড্রয়িং পরীক্ষার জন্য? ভয় লাগছে না তো প্রত্যুষা? ভয় লাগছে? একদম রেডি? চলো তাহলে পরীক্ষা হবে। আমাদেরকে ওপরে নিয়ে যাই, কারণ ওপরের ঘরে অনেক কেউ ড্রয়িংয়ে বসেছে, যারা বড় তারা বসেছে। এখানে তো ছোটদের দেখলে, আর বাইরে থেকে যে স্যার এসছে, চলো স্যারকেও তোমাদের দেখাবো। কর সবাইকে এক এক করে।
আর কি আছে থার্ড ইয়ার?
সবাই বসে গেছে দেখো পরীক্ষা দিতে।
আর কি আছে থার্ড ইয়ার?
টাকা
আর কেউ আছে থার্ড ইয়ার? কেউ আছে আর? তুমি
এখানে বসে গেছে। কি করতে পুষ্পা, কি করছিস? বাচ্চাদেরটা সেলাই করে দিচ্ছিস তাই তো? তাই পরীক্ষার জন্য রেডি তো? ভয় পাচ্ছিস?
কোন ইয়ার তোমার?
হাই করো। हो गया? मिल गया? नहीं मिला है।
থার্ড ইয়ারদের হচ্ছে ফেস্টিভ্যাল, তারপর হচ্ছে গেম মানে খেলা, উৎসব, চাষি আর ফেরিঘাট। এর মধ্যে যে কোনো একটা করতে হবে। চাষি, ফেরিঘাট, উৎসব, খেলা, যে কোনো একটা করো।
এদের সাবজেক্ট
দুটো ফিগার অন্তত দিতেই হবে, দুটো মাস্ট দিতেই হবে। তুমি তিনটে দাও, চারটে দাও, কোনো ব্যাপার না, দুটো দিতেই হবে।
फिगर मतलब इंसान बनाना, ठीक है।
অসুবিধা আছে কিছু? আর স্টিল লাইফ করতে হবে, ঠিক আছে?
হয়নি এদের এখনো সাজেশন হয়ে গেছে? আজকে টিচার হয়েছে নন্দিনী, তাই তো?
সেকেন্ড ইয়ার কারা আছো? সেকেন্ড ইয়ার হচ্ছে মাছ ধরা বা ফিশিং। ফিশিং হিন্দি
না না, ও বাঙালি।
রেনি সিজন মানে যে কোনো ঋতু, তার মধ্যে যে কোনো একটা করো, অথবা তোমার গার্ডেন, তোমার বাগান, হ্যাঁ না করো।
আগে টপিকগুলো হয়ে যায়।
দুটো ফিগার দেবে, দুটো ফিগার তো পার ছাড়া পাখি, ফুল, এর মধ্যে যে কোনো একটা করবে।
এটা হচ্ছে পিপি টুদের ড্রয়িং।
আর সিনারি তোমার খুশি মতো করো, ঠিক আছে? অসুবিধা নয়।
চলো সবাই রেডি হয়ে গেছে আঁকার জন্য।
পিপি ওয়ান কি নিচে? মোমবাতি, জাতীয় পতাকা আমাদের, ফুল, ফল, পাখি, মাছ, গাছ, বাড়ি, ল্যাম্প, এর মধ্যে যে কোনো।
ওদের তো আজকে শুধু ড্রয়িং করতে হবে এমন না, ওদের কিন্তু আজকে প্রজেক্টের খাতাও জমা দিতে হবে। তো এক একজন ভীষণ সুন্দর করে প্রজেক্টের খাতা তৈরি করে এনেছে আর হাতের কাজও তৈরি করে এনেছে। তো এই যে দেখো কয়েকটা ড্রয়িং তোমাদের সাথে শেয়ার করলাম আর কয়েকটা খাতা তোমাদের সাথে শেয়ার করলাম। আর একজন দেখো কি সুন্দর প্রজেক্ট বানিয়ে এনেছে একটা, দেখো তাতে আমার আর রাজার ছবি লাগিয়েছে, তাই তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। এই যে এই মহান ব্যক্তি সেই কাজ করেছে। আর তারপরে অদ্বিতীয়র খাতাটা দেখো ভীষণ সুন্দর করেছে, ওপরের ফ্রন্ট পেজটা, তো সেটাও শেয়ার করতে ভুললাম না। খুব সুন্দর সুন্দর কাজ করে এক একজন, মানে এত ভালো ড্রয়িং করে না, নিজেরই ভীষণ ভালো লাগে। এখন চলে এসেছি ওদের অ্যাডমিট কার্ড দিতে। চলো অ্যাডমিট কার্ডগুলো ওদের দিয়ে দিই। কি হলো? কি? এখন ফ্রিজ থেকে বার করবো পার্ক। এই দেখো দু বাক্স পার্ক আনা হয়েছে, যেটা বাচ্চাদের এখন টিফিনে দেবো। চলো সবাই, টিফিন না মানে ওই পরীক্ষা দিচ্ছে তো, হ্যাঁ মুখ মিষ্টি করার জন্য।
টিফিন পেট ভরবেই না, জাস্ট মুখ মিষ্টি, মুখ মিষ্টি করার জন্য।
চলো দু প্যাকেট পার্ক আনা হয়েছে।
আগে খোলো, নাহলে খুলতে পারবে না আবার বাইরে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে খুলে নিয়ে যাই বলো।
এই যে এখানে দেওয়া আছে, জায়গা দেওয়া আছে, তো এগুলো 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 এরকম মারো, খুলে যাবে।
হুম,
এখানটা চাপ দিলেই তো খুলে যায়। হুম,
না ভেঙে চুরে গেল তাই। চলো পার্কগুলো ওদের দিয়ে আসি, ঠান্ডা ঠান্ডা পার্ক।
ঠান্ডা ঠান্ডা। पीछे का कागज खोल देना।
এনে নিয়ে যাচ্ছি ওপরে, চলো ওপরে ওদের দিতে হবে। আস্থা, সিজা, এনে এনে ওটা রেখে আয়, ভালো জায়গায় রেখে আয়, আমি জানি না কোথায় রাখবি। এই যে আজকে তোমরা এত স্টুডেন্ট দেখছো না, এত স্টুডেন্ট আগে ছিল না। প্রথমে না 10টা 12টা এরকম স্টুডেন্ট দিয়ে শুরু হয়েছিল ড্রয়িং করানো। 10টা 12টাও মানে একটু বেশি বলে দিলাম, ওই 4টে 5টা এরকম দিয়ে শুরু হয়েছিল। তারা তো এখন অনেক বড় হয়ে গেছে, কারণ আমাদের ড্রয়িং সেন্টার অনেক বছর হয়ে গেছে, প্রায় 13-14 বছর হতে চললো। ড্রয়িং সেন্টার অনেক পুরনোই, 13-14 বছর মানে বুঝতেই পারছো অনেকটা পুরনো। তো সেখান থেকে জার্নি শুরু করে এখন হচ্ছে 80 জন মতো স্টুডেন্ট আছে। তাহলে মানে এই যে 4টে 5টা স্টুডেন্ট থেকে শুরু করে 80খানা স্টুডেন্ট, এটা দেখতে না মানে প্রত্যেক রবিবার তো আর সবাই একসাথে আসে না, ব্যাচগুলো ভাগ থাকে, 4টে ব্যাচ আছে, তো 4টে ব্যাচের হিসাবে 20 জন 22 জন এরকম করে করে আসে। তো আজকে যখন মানে অনেক কেউ একসাথে এসেছে না, মানে এখন ধরো পরীক্ষা দিচ্ছে 56-57 জন পরীক্ষা দিচ্ছে 80 জনের মধ্যে, আর অনেক আছে যারা পরীক্ষা দিচ্ছে না বা ছোটো ক্লাস আছে বা অন্যদিন পরীক্ষা দেবে সেরকম আছে। তো এতজন স্টুডেন্ট একসাথে বসে থাকতে দেখতে না মানে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, মানে এত ভালো লাগে কি বলবো সেটা। সব কিছুই মানে ভগবানের জন্যই হয়েছে, ভগবান আমাদের সাথে না থাকলে আমরা কিচ্ছু করতে পারতাম না।
ভগবান আমাদের পাশে আছে, আমি বিশ্বাস করি এটা। তোমরাও বিশ্বাস করো তো? সত্যি ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, আমিও সেটাই বিশ্বাস করি। ভালো লাগে এরকম, মানে এটা একটা আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরকে দেখাই কে কেমন এঁকেছে, একটু একটু হাত সরা আস্থা। চলো এটা আস্থা এঁকেছে, রাশি দেখি। আচ্ছা তারপরে এদিকে উঠিয়ে দেখা এরকম করে, বা ভালো হয়েছে আঁকা। আর দেখি, दिखा दिखा ऊपर ऐसे करके दिखा। ও আরুষি বর্মা দেখা এরকম করে আঁকাটা দেখা, আঁকাটা বাহ ভালো হয়েছে।
হ্যালো, বল
সিজা, সিজা কি হচ্ছে?
বল, ফোনটা শেষ করবি তখন তোর
ও এখনো হয়নি। আচ্ছা বাহ বাহ বাহ, এটা হচ্ছে ইছাপুর খোখো কাবাডি ক্লাব আঁকছে, তাই তো?
হ্যাঁ, কন্টিনিউ কর।
তাই তো দিব্যেন্দু? আচ্ছা ঠিক আছে, শুরু হয়েছে পেন্টিং।
হ্যাঁ, তুই দিয়েছিস তো ভালো করে।
এদিকে অদ্বিতীয়,
কি দরকার ছিল?
চলো
তুই খাসনি ঠিক আছে, অন্যকেও খাসনি।
শুভম দাস,
বাহ আঁকাটা একটুখানি তুলে দেখা, বাহ সুন্দর হচ্ছে।
শুভম দাস।
দেখি, ও দিয়ানাথ আবার ফোন করেছে কেন, ধরবো না এখন। দেখি একটু উঠিয়ে দেখাও, বাহ ভালো হয়েছে।
অ্যাডমিট কার্ড নেই, অ্যাডমিট কার্ড চলে আসবে।
ওইদিকে আঁকা হচ্ছে
তোর কি দরকার ছিল?
সবার, এদিকে ছোটটা বসেছে। কি আকাশটা কিরকম সাদা থাকবে নাকি? ও এইদিকে পুষ্পা আঁকছে। দেখাই নিচের ঘরে কে কেমন আঁকলো, একটু উঠিয়ে দেখাও ঋতিকা। বাহ ঋতিকা খুব সুন্দর হয়েছে। দেখা ভাস্বতীর বোন দেবাঞ্জনা দেখা, বাহ সুন্দর হয়েছে, ভালো হয়েছে। দেখি একটুখানি আঁকা উঠিয়ে দেখাও সবাই, কারটা কেমন হয়েছে দেখি। কার এখনো চলছে কাজ, ওদের এখনো কাজ চলছে। বাহ ভালোই হয়েছে, সুন্দর হয়েছে, সব কালারফুল ড্রয়িং হয়েছে, বাহ ভালো হয়েছে। চলো সবাই বসো, হবে এখনই শেষ। ওখানে ড্রয়িং শেষ হলো, সবাই চলে গেছে, স্যারও চলে গেছে। তো এবার আমি একটুখানি যাবো আইবুড়ো করতে। দেখো আইবুড়োটা একটুখানি বেশি হয়ে গেছে, আর বিকালবেলায় তো এক জায়গায় যাবো, তাই জন্য আইবুড়ো করবো। আর কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। এই ভিডিওতে শেয়ার না করলেও অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেবো সেটা। চলো এখন যাওয়া যাক, আইবুড়োটা করে আসি, কারণ আমি যার কাছ থেকে আইবুড়ো করি সে হচ্ছে এই দুপুরবেলায় আমাকে টাইম দিয়েছে। তো যাই চলো।